তুরাগ নদের চ্যানেল খননের কাজ শুরু করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। সকাল ৯:৩০টার দিকে বসিলায় এই খনন কাজ উদ্বোধন করেন সংস্থাটির চেয়ারম্যান এম মাহবুবুল ইসলাম। ১৩ ফেব্রুয়ারি ইন্ডিপেন্ডেন্টে এক প্রতিবেদনের প্রচারের পর তুরাগের bosila অংশের চ্যানেল উদ্ধার কাজ শুরু হয়। কয়েক দফার অভিযানে ৮৮টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। সে সময় স্ক্যাভেটর না থাকায় খনন কাজ সাময়িক স্থগিত রাখা হয়। পরে টেন্ডার প্রক্রিয়ায় অভিযানে আরও ৫টি স্ক্যাভেটর যুক্ত হওয়ায় আজ থেকে আবারও অভিযান শুরু করেছে BIWTA। দুপুরে স্ক্যাভেটরের পাশাপাশি ড্রেজার দিয়ে খনন কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন BIWTA। রাজধানীর বসিলায় তুরাগ নদের চ্যানেল দখলমুক্ত করতে অভিযান পরিচালনা করছে BIWTA। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ফারজানা আক্তার। ফারজানা, তুরাগ নদের চ্যানেল উদ্ধারের খনন কাজ কখন শুরু হয়েছে এবং উচ্ছেদ অভিযান এখন কোন পর্যায়ে রয়েছে?
আচ্ছা, আপনারা জেনে থাকবেন যে এটা 2800 ফিট
আমরা আপনাকে জানাতে চাই যে তুরাগ নদের খনন কাজ কিছুক্ষণ আগেই শুরু হয়েছে।
আর এই আমাদের নদী আছে 250
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেছনে খনন কাজটা শুরু হয়েছে। তুরাগ নদের bosila প্রান্তে কাটাসুর মৌজার এই চ্যানেলটি লম্বায় হচ্ছে ২৮০০ ফুট এবং তার প্রস্থে হচ্ছে ক্ষেত্র বিশেষে কোথাও ২৫০ ফুট, কোথাও ৩০০ ফুট। এই খনন কাজটি চালানো অনেক ব্যয়বহুল ছিল এবং অনেক সময় সাপেক্ষ বলে কিছুদিন আগেই এখানে উচ্ছেদ চালিয়েছিল BIWTA, কিন্তু তখন খনন কাজটি আসলে পরিচালনা করতে পারেননি তারা, তাদের কাছে এক্সকেভেটর তখন কম ছিল বলে। তারপর টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে সম্প্রতি তাদের বহরে যোগ হয়েছে আরও ৫টি এক্সকেভেটর এবং আজকে দুপুর থেকেই আবার ড্রেজার মাধ্যমে খনন কাজ শুরু করার কথা রয়েছে। তো সেই হিসেবে আমরা আপনাকে দেখাবো যে আমাদের পেছনেই খনন কাজটা চলছে এবং এই খনন কাজ আজকে পরিচালনায়, হচ্ছে যোগ দিয়েছেন BIWTA এর চেয়ারম্যান, BIWTA এর নদীবন্দর পরিচালক এবং নদীবন্দরের যুগ্ম পরিচালক সহ BIWTA এর অনেক বড় একটি টিম। আজকের এই খনন কাজ তারা সারাদিন থেকে এখানে পরিচালনা করবেন। আপনাকে এটা আরেকটু জানাতে চাইবো যে এই তুরাগ নদীর এই চ্যানেলটি দখল হয়ে গেছে বহু বছর আগে। সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনেই এই বিষয়ক দখল বিষয়ক একটি প্রতিবেদন প্রচার হয়েছিল ১৩ ফেব্রুয়ারি এবং তারপরেই হচ্ছে BIWTA এখানে জরিপ চালায়, জরিপ চালিয়ে এখানে খনন কাজ, এখানে উচ্ছেদ অভিযান চালায় এবং পরবর্তীতে খনন কাজ শুরু হয়েছে। এবং আমরা আসলে খনন কাজটা কিভাবে চলবে এটার পরিচালনা সম্পর্কে জানতে BIWTA এর পরিচালক যুগ্ম পরিচালক একেএম আরিফুদ্দিন আমাদের সাথে আছেন, ওনার কাছে আমরা আসলে জানবো। জি, আপনি যদি আমাদেরকে একটু জানান যে কিভাবে এই খনন কাজটি আজকে সারাদিন পরিচালনা হবে, আসলে কতদূর পর্যন্ত খনন কাজ করা সম্ভব হবে?
হ্যাঁ, আজকে আসলে একটি অত্যন্ত আবেগঘন মুহূর্ত আজকের এই দিনটা।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনেই আপনাদের এই প্রতিবেদনটা প্রচারের পরেই কিন্তু আমরা এই বিষয়ে সরকার কিন্তু গুরুত্ব সহকারে দেখেছে। আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের সচিব মহোদয়, নৌপরিবহন সচিব মহোদয়, BIWTA চেয়ারম্যান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, BIWTA এর সকল সদস্য, মেম্বার এবং বিশেষ করে আমাদের পরিচালক বন্দর, ড্রেজিংয়ের চিফ ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আমাদের আব্দুল মতিন সাহেব, সবাই মিলেই কিন্তু এইখানে পরিদর্শনে এসেছিলেন। এই পরিদর্শনের শেষেই কিন্তু সরকারের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে আপনার এই চ্যানেলটি আমরা পুনরুদ্ধার করব। এই চ্যানেলটি কিন্তু 250 ফিট আপনার চওড়া প্রশস্ত এবং প্রায় 2800 ফিট আপনার দৈর্ঘ্য। এই চ্যানেলটি একেবারেই কিন্তু নদী, আমরা যে এই যে নদীর পাড়ে যে আপনার বিল্ডিং ভাঙি, এইটার চাইতে কিন্তু এটা বেশি গুরুত্বপূর্ণ যে একটা চ্যানেল পুনরুদ্ধার একেবারেই মাটি দিয়ে ভরাট করে এখানে একটি হাউজিং কোম্পানি গড়ে উঠেছিল। এটা অত্যন্ত একটা আমাদের জন্য আজকের এই দিনটা সত্যিকার অর্থেই একটা আবেগপূর্ণ দিন।
জি, ধন্যবাদ। আমরা এরপরে আপনার কাছ থেকে আবার জানবো যে পরবর্তী খননটা কিভাবে চলবে। এই ছিল এখানকার মতো যে খনন কাজটা আজকে সারাদিনই চলবে। আমরা আপনাকে পরে আবার জানাতে পারবো।
BIWTA এর উচ্ছেদ অভিযানের খবর জানাচ্ছিলেন সহকর্মী ফারজানা আক্তার।